আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক, আসুন শুরুতে আপনাদেরকে একটি ক্লিপ দেখাই।
এখন আরেকটা অভিযোগ যে ঠিক আছে আহলে হাদিসের ছেলেরা খুব পড়তে পারে ভালো, কোরআন হাদিস ভালো জানে, ঠিক আছে, কিন্তু তাদের যে কোরআনটা সহি না। তারিকুল বিন সুলাইমান সাহেব পড়তে পারে জানে, কিন্তু কোরআনটা সহি না ওনার, কি না কোরআনটা সহি না। আমার আলাপ তো বাপ। একজন প্রশ্ন করছে, এই হেলিকপ্টার দিয়ে আইছে, এই হুজুরকেই বলতেছি, নাম হচ্ছে এটা বলে দেই আবরার, রেজাউল করিম আবরার। উনাকে প্রশ্ন করছে যে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সম্পর্কে আপনি কিছু বলেন।
সম্মানিত দর্শক, তিরিশ সেকেন্ডের মতো আলোচনা আপনারা শুনলেন। একটা কোরআনের আয়াত অথবা হাদিস কোনো আলোচনা তিনি কিন্তু করেননি। আসুন আরেকটু আপনাদেরকে শোনাই।
কাকে প্রশ্ন? ওই যে আবরার, রেজাউল করিম আবরারকে বলতেছে আপনি একটু আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সম্পর্কে কিছু বলেন। পোশাক হওয়ার যোগ্যতা আছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ? যে পোশাক করব, ওই পোশাক যে মাটি পড়বো, ওই মাটি হওয়ার যোগ্যতা আছে? হ্যাঁ, তখন উনি বলতেছে আমি শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে কিছু বলবো না, কিছু বলার মতো ভাষা নাই,
সম্মানিত দর্শক, এক মিনিটের উপরে আলোচনা শুনেছেন। একটা কোরআনের আয়াত অথবা হাদিস পেয়েছেন কিনা এই আলোচনার মাধ্যমে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন।
তবে একটা কথা বলবো, একটা নসিহত করব। নসিহত করতেছে বেডাগিরি দেখেন, কয় মাঠ ছাড়েন, মাদ্রাসা ছেড়ে দেন। যেই লোক নাকি বাংলাদেশের প্রত্যেকটা বিভাগীয় জেলায় জেলায় মাদ্রাসা করতেছে, দারুল হাদিস আপনার ইয়াতে মাদ্রাসা করেছে, কি জানি বলে এটা, রাজশাহীতে মাদ্রাসা করছে, রূপগঞ্জে মাদ্রাসা করছে, আমার প্রাণপ্রিয় জেলা দিনাজপুর, আমার বিরল থানা, আমার থানার মধ্যে সে মাদ্রাসা করছে, আপনার বরিশালে
সম্মানিত দর্শক, এখনো কিন্তু কোরআন অথবা হাদিসের কোনো কিছুই তিনি বলেননি।
মাদ্রাসা করছে, সিলেটে মাদ্রাসার জমি কিনে রাখছে, আমাদের ময়মনসিংহ মাদ্রাসা করবে, বাংলাদেশের ছয়টা বিভাগ, ছয়টা বিভাগে মাদ্রাসা করবে। তিনি কি দিচ্ছেন, জাতির কাছে ঘোষণা দিচ্ছেন, আল্লাহ তাকে তৌফিক দান করুন। উনাকে বলতেছে যার শত শত ছাত্র মাদানী, যার শত শত ছাত্র এই যে মুজাফফর বিন মহসিন, আপনার ইমামউদ্দিন বিন আব্দুল বাসির, এরা সব হচ্ছে কার? ওনার ছাত্র। ইমামউদ্দিন বিন আব্দুল বাসির বলতেছে আব্দুর রাজ্জাক উস্তাদের মায়ের থেকে কোনোদিন আমরা ক্লাসে বাঁচতে পারিনি,
মেম্বারের মতো পবিত্র একটা স্থান, পবিত্র একটা জায়গাকে এভাবে কোরআন হাদিসবিহীন আলোচনা করে জাতিকে কি পরিমাণে কিভাবে ধোঁকা দিচ্ছে এই সমস্ত আহলে হাদিস লামাযহাবি তথা মূর্খ শায়েখরা, এটা বর্তমান সময়ে জাতিদের সামনে মুখোশ উন্মোচন হয়ে গেছে। সম্মানিত দর্শক, আজকে এই ভিডিওটি শেয়ারের মাধ্যমে এদের মুখোশকে উন্মোচন করবেন। আপনারা এখনো ভিডিওটি শেয়ার করে না থাকলে দয়া করে ভিডিওটি শেয়ার করে দিবেন। চলুন এরপরে তিনার বক্তব্য শোনা যাক।
একটা জের জবর ভুল হলে মায়ের লাগাইতো। তবে আব্দুল আলিম মাদানী তিনি কোনোদিন মায়ের খায়নি। উনাকে আব্দুর রাজ্জাক উস্তাদি প্রতিদিন ক্লাসে ঢুকতেন, মায়ের দিবেন, ভুল ধরবেন, কিন্তু আব্দুল আলিম মাদানীও চেষ্টা করছেন উস্তাদি ভুলটা ধরে কেমনে দেখি।
তো এই লোকটাকে বলতেছে, যার একটা ছেলে পড়তেছে মদিনা ইউনিভার্সিটিতে, বাংলাদেশ পড়া শেষ, ইন্ডিয়া পড়া শেষ, মদিনা পড়া শেষ করতেছে আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক, যার পোশাবের যোগ্যতা হইতি না তুই। ওনার আরেক ছেলে পড়তেছে আপনার ইয়াতে মিশরে আজহার বিশ্ববিদ্যালয়ে, উনার আরেক ছেলে পড়তেছে আপনার ওই কিং আব্দুল আজিজ মক্কায় ওই মাদ্রাসায়, উনার আরেকটা মেয়ে পড়তেছে ওই কিং আব্দুল আজিজে। তিনটা ছেলে পড়তেছে আরেক দেশ, মেয়ে পড়তেছে আরেক দেশ। উনাকে বলতেছে কি জানেন, যার বাংলাদেশে হাজার হাজার লক্ষ কোটি কোটি ফলোয়ার, যার মধ্যে হাজারো হাজার লাখ লাখ পুরুষ দাড়ি কাটা বাদ দিয়ে দাড়ি রেখে দিছে, ধরছে না, আছে কিনা? উনাকে বলতেছে যে আপনাকে একটা নসিহত করি, চারটা সূরা অন্তত ভালো করে মুখস্থ করে।
কোরআন তেলাওয়াত অশুদ্ধ থাকলে নসিহত করা তাতে দোষ কি, জাতি জানতে চায়।
ছি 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 ছি, কই চারটা সূরা ভালো করে মুখস্থ করে অন্তত নিজের নামাজটা সহি করেন, বক্তাগিরি বাদ দেন।
হ্যাঁ, সিসি করা উচিত, কোরআন তেলাওয়াত পারে না কেন এজন্যে।
এটাই বলে ও আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে বলবে, এই শয়তানকে কোন জুতা দিয়ে পিটলে হবো? বেশ্যার জুতা দিয়ে পিটলে ওর মুখটার দাম থাকবো না। বেশ্যার জুতার দাম আছে, ওর মুখটাতে যদি বেশ্যার জুতা দিয়ে পিটা হয় তবুও বেশ্যার জুতা কি হইলো, অপমান হবো।
সম্মানিত দর্শক, আপনারা ভালো করে শুনুন, ভাষাগুলোর প্রতি একটু লক্ষ্য রাখবেন। মেম্বারের মতো পবিত্র একটা স্থান, পবিত্র একটা জায়গার মধ্যে দাঁড়িয়ে এই সমস্ত জাহেল মার্কা, মূর্খ মার্কা আহলে হাদিসরা কিন্তু বক্তব্য দিচ্ছে। এই কয়েক মিনিট আপনারা আলোচনা শুনলেন, অথচ কোরআনের একটা আয়াত পেয়েছেন কিনা, হাদিস পেয়েছেন কিনা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন।
কত বড় ইবলিস, একটা আলেমের প্রতি এইভাবে বলে মানুষ? হ্যাঁ, তো ওকে যদি এই কথা বলে যে কি কোরআনটা আগে সহি করেন, তাহলে আমারে কি কব? আমারে কব তুই আজ থেকে আলিফ পড়ে এক বছর, বা পড়বি তিন বছর, উনত্রিশটা হরফ তোর জীবনে উনত্রিশ বছরে শেষ করবি। তোর তো কোরআন ধরা, কোরআন কেন কায়দা ধরারই তোর কোনো অধিকার হয়নি। বলবে কি বলবে না? আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে যদি এই কথা বলে।
সম্মানিত দর্শক, প্রায় চার মিনিটের মতো আপনারা আলোচনা শুনলেন। এই চার মিনিটের আলোচনার মধ্যে না আছে কোরআনের আয়াত, না আছে হাদিস, অথচ এই সমস্ত জাহেল মার্কা মূর্খরা বলে থাকে কোরআন হাদিস অনুযায়ী বয়ান করতে হবে, কোরআন হাদিসের আলোচনাই একমাত্র করতে হবে, অথচ তাদের মাঝেই কোরআন হাদিসের লেশ মাত্র নাই। সম্মানিত দর্শক, আজকে এই ভিডিওটির মাধ্যমে পরিষ্কার হয়ে গেল আহলে হাদিস মূর্খরা তিনারা শুধু চিল্লাতেই পারে এবং ঝাড়ি দিতেই পারে, কোরআন হাদিস কিন্তু বলতে পারে না, যা এই ভিডিওটির মাধ্যমে প্রমাণ হয়ে গেল। সম্মানিত দর্শক, এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।